দুনিয়া আমাদের ঘরে হত্যা করে দিতে চাইছে। আমার মহান মাতৃভূমি ভারতে, যেটা সর্বধর্মের দেশ, সেই দেশে প্রকাশ্য ঘোষণা করা হচ্ছে ধারালো অস্ত্র বাড়ি বাড়ি রাখো, ধারালো অস্ত্র বাড়ি বাড়ি রাখো। সেই দেশে প্রকাশ্য ঘোষণা করা হচ্ছে ইসলামকে মিটিয়ে দিতে হবে, মোল্লাদেরকে কেটে ফেলতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এখনো কি আমাদের ঘুম ভাঙবে না? এখন কি আমরা বুঝবো না? এখন কি আমরা জেগে উঠবো না? আমাদের বাচ্চাগুলোর জন্য কি এখনো ভাববো না? এ থেকে বাঁচার উপায় প্রথম নম্বর, আল্লাহ নবীর উপরে প্রেম ও আদব নিয়ে আসো এবং আল্লাহকে ভয় করো। আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করবেন না। কেউ যদি আপনাকে বন্দুকের নলের সামনে রেখে বলে এই কথাটা বল, আপনি মনে রাখবেন বন্দুক থাকতে পারে তার হাতে, কিন্তু মারার মালিক সে নয়। মারার মৃত্যু দিবার মালিক আল্লাহ, বাঁচাবার মালিক হলো আল্লাহ। এই তাকেও কখনো ভয় করলে চলবে না। এইরকম ঈমান অন্তরের মধ্যে রাখতে হবে। দ্বিতীয় নম্বর হলো নবী পাকের উপরে প্রেম আদব বাড়াতে হবে। এ যুবকেরা, তরুণেরা, পৃথিবী জুড়ে যারা আমাদেরকে মিটাতে চায় কোটি কোটি ডলার টাকা দিয়ে আমাদেরকে মিটাবার জন্য উলামা ছদ্মবেশে, মুফতি নামে, বক্তা নামে, আলেম নামে, পীর নামে, পীরজাদা নামে সমাজের বুকে ছেড়ে দিয়েছে, যারা কিনা আমাকে কোরআন হাদিসের জ্ঞান দিবার নামে রাসূলুল্লাহর প্রেম আদব থেকে সরাবার চেষ্টা করছে।
শুনছেন তো নাকি আপনারা? আমি চেষ্টা করছি যাতে কমসে কম আপনাদের ইমানটা মজবুত হয়ে থাকে। আমি আবার বলছি, সংখ্যা মাইনে রাখে না। ইসলাম বা আমরা কখনো বোম, বন্দুক, অস্ত্র, হাতিয়ার দ্বারা কামিয়াবি হইনি। আমরা যতবার কামিয়াবি হয়েছি সিনার পাওয়ারে কামিয়াবি হয়েছি। যে দিলে ইমান নাই, যে দিলে আল্লাহর ভয় নেই, নবীর প্রেম আদব নেই, সে কখনো দুনিয়াতেও কামিয়াবি নয়, আখিরাতেও কামিয়াবি নয়। আরেকটু আগিয়ে আগিয়ে আসতে হবে, জায়গা হচ্ছে না এবারে। একটু সরে সরে আসে, সরে সরে আসে। আর দরজা দিবার দরকার নেই কি? মজলিস তো আল্লাহ কারে ভরে গেছে, আর দরজা দিবার দরকার নেই। হ্যাঁ, সরে সরে আসেন না একটু।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
সরে আসে, কত শুনতে হয়। আমি তোমায় জাহান্নামে রাখিনি, জান্নাতে ডাকছি। এই মোবাইলওয়ালা, এ কি খবর? ভেতরে আসো, জায়গা করে দিচ্ছি, চলে আসো। আরো সরে সরে আল্লাহুম্মা
एक मैं नहीं उन पर कुर्बान जमाना है।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা শুধু একা নয়, পুরো জবান আমার নবীর উপরে কুরবান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ইশারা করেছে, আকাশে চাঁদ কুরবান হয়ে গেছে, দু টুকরো করেছে নিজেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আশরাফুল মখলুকাত হয়ে আমরা নবী ভুলে গেলাম, ধ্বংসের কারণ আমাদের এটাই।
एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं नहीं उन पर कुर्बान जमाना है, जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, कि मैं नहीं उन पर कुर्बान जमाना है। आओ दरे जहरा पर।
সবাইকে বলা হচ্ছে যে চলো হযরতে খাতুনে জান্নাতের দরবারে। কেন? এ নসলটা হলো বড় দয়ালু বহর, এটা জোরে বলুন সুবহানাল্লাহ।
आओ दरे जहरा पर फैल हुई दामन, नस्ल करीमों की, नस्ल करीमों की लजपा घराना है, एक मैं नहीं उन पर कुर्बान ज़माना है। अल्लाहुम्मा सल्ली अला
আমার বাপজানেরা, আমি যে কথা বোঝাচ্ছিলাম, এ দুনিয়াটা বড় এখন কঠিন, এখন ঈমান বাঁচানো বড় মুশকিল আমাদের জন্য। আল্লাহ নবী বললেন, মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটা কেউ ঈমানদার থাকবে না। হায় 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 হায়, কি সময়! আমরা ইসলামের প্রকৃত মানে, প্রকৃত উদ্দেশ্যটাই ভুলে গেলাম। ইসলাম দুটো প্ল্যাটফর্মের উপরে রয়েছে, দুটো পার্টি।